ওড়িশার দুর্ঘটনার কবলে কলকাতাগামী বাস, মৃত 5, আহত 30। মঙ্গলবার সন্ধ্যাবেলায় পুরী থেকে কলকাতার দিকে রওনা দিয়েছিল বাসটি। আনুমানিক বাসে প্রায় 50 জন যাত্রী ছিল, এমনটাই স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, এই ঘটনায় অন্তত 5 জনের মৃত্যু হয়েছে, গুরুতর আহত 30 জনেরও বেশি। চালক নিয়ন্ত্রণ হারানোর ফলে এই দুর্ঘটনা বলে জানিয়েছে পুলিশ। ওড়িশার মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক শোক প্রকাশ করেছেন এবং ঘোষণা করেছেন ক্ষতিপূরণ। দুর্ঘটনায় নিহতদের প্রত্যেকের পরিবারকে 3 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেবেন বলে ঘোষণা ওড়িশা সরকারের। ওড়িশা থেকে কলকাতায় ফেরার পথে জজপুর জেলায় জাতীয় সড়কের উপর একটি ফ্লাইওভার থেকে নিচে পড়ে যায় বাসটি। বাস চালকের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে জয়পুরের চিফ ডিস্ট্রিক্ট মেডিকেল অফিসার।
ଏଠି ଆଉ ରଖିବାନି।
ତାର ଛିଣ୍ଡିଛି, ପଳା ଯା। ତାର ଛିଣ୍ଡିଛି, ତାର ଛିଣ୍ଡିଛି, ପଳା।